নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে ভাবছেন যে কোথায় যাব, দা আর একটা খোলা হাঁড়ি নিয়েছি, এটা নিয়ে ঘাস কাটতে যাব। বাড়িতে ছাগল আছে, ছাগলের জন্য কিছু ঘাস কেটে নিব, এই জন্য যাচ্ছি মাঠে। আর এসে একটা রেসিপি করব। বাড়িতে কিছু নেই সামগ্রী। বরমশাইকে বললাম কি বাজার এনেছো, বরমশাই বললো আজকে কিছু বাজার করিনি, দেরি হয়ে গেছে আসতে, যাই আছে বাড়িতে তাই দিয়ে রান্না করো। কিছুই তো নেই, ভাবছি মুরগির ডিম কিছুটা পড়ে আছে, সেটাই দিয়ে একটা মজাদার রেসিপি করে বরমশাইকে খাওয়াবো। বরমশাইও খুশি হয়ে যাবে, বাড়ির সবাইও খুশি হবে। এই আগে ঘাসটা কেটে নিয়ে আসি, তারপরে আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো। জানি না কতটা করে দেখাতে পারি, আপনারা ভালো করে বলতে পারেন পারবেন যে কতটা আমি করে দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকুন। এরপর যাচ্ছি একটু মাঠের দিকে, ঘাস হয়েছে কিনা দেখি। আর এত রোদ বেরিয়েছে তো, গরমের সময় প্রচুর রোদ। দেখুন একদম মাঠে ধান ভর্তি হয়ে গেছে, আর কদিন পরে ধান কাটা হয়ে যাবে। এই যে মেশিনে অনেক ধান হয়েছে। এরপর কিছুটা কেটে নিব ঘাস। প্রচুর রোদ উঠেছে, তবু অনেকটা কেটে নিয়েছে, আর একটু কেটে নিব। এই যে ঘাস কেটে নিয়েছি, এরপর চলে যাব ছাগলেরকে খেতে দিব। ঘাস দেখে কেমন হচ্ছে দেখুন, কচি ঘাস খাওয়ার জন্য ছাগল একদম ইয়ে হয়ে যাচ্ছে একবারে। খেয়ে নাও বেশি করে। খেতে দিয়ে দিয়েছি। এরপর আমি রেসিপিটা করব, হাত পাটা ধুয়ে আসি, দিয়ে আপনাদেরকে রেসিপিটা দেখাবো।
পা হাত ধুয়ে আমি চলে এসেছি ছাগলকে খেতে দিয়ে। এরপর আমি রেসিপিটা যে করব আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি। আমি নিয়েছি এই যে মুরগির, বাড়িতে মুরগির ডিম ছিল, এই যে এখানে আটটা মুরগির ডিম আছে, এটা দিয়ে আজকে আমি একটা রেসিপি, মজাদার রেসিপি করে নিব। আর নিয়েছি সঙ্গে কালো সর্ষে, নিয়েছি সাদা সর্ষে, কাজু বাদাম, পোস্ত, এই যে সব আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর লাগছে সঙ্গে পেঁয়াজ কুচি, রসুন, আদা, টমেটো কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এগুলো কি করে করতে হয় আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। তার আগে আমি মশলাটা বেটে নিব। সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এর ওপর হালকা একটু জল দিয়ে দিব, দিয়ে আমি মশলাটা বেটে নিব। এর সঙ্গে পেঁয়াজ, আদা, রসুন আমি বেটে নিব এই মশলার সঙ্গে। এরপর আমি সমস্ত মশলাটা রেডি করে নিয়েছি, বাটা হয়ে গেছে। এরপর এটা আমি বাটির মধ্যে তুলে নিব। এরপর আমি বাটিতে তুলে নিয়েছি। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সামান্য জল। জলটা একটু গরম হতে থাক, তারপর ডিমটা দেব। জলটা গরম হয়ে গেছে। একটা সুতির কাপড় নিয়েছি, এই কাপড়টা আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিব। দিয়ে ডিমটা আমি ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়েছি। এই ডিমটা এই কাপড়টার উপরে এরকম ভাবে আমি দিয়ে দিব, যাতে ডিমটা ভালোভাবে সেদ্ধ হয়। এর ওপর সামান্য দিয়ে দিব লবণ। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য। এই যে নিচে একটা সুতির কাপড় দিয়েছি, তারপরে ডিম দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর ঢাকাটা দিয়ে দিব। সুতির কাপড়টা দেওয়ার মানে হলো যাতে ডিমটা অনেক সময় কি হয়, অনেক সময় ফেটে যায়, এই জন্য যাতে না ফেটে যায় সেই জন্য আমি সুতির কাপড়টা ব্যবহার করেছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। দেখি ডিমটা সেদ্ধ হয়েছে কিনা। ডিমটা একটু দেখে নিব সেদ্ধ হয়েছে কিনা। উপর থেকে খুন্তি দিয়ে একটু ফাটিয়ে নিব, যদি ফেটে যায় তাহলে ভাববো যে হয়ে গেছে। এই যে দেখুন একদম ফেটে উঠছে, এই যে, তার মানে পুরো সেদ্ধ হয়ে গেছে। এই যে এরপর আমি নামিয়ে নিব। এই যে দেখুন ডিমটা একটুও গায়ে ফেটে ফেটে যায়নি। ডিমটা আমি এরপর আমি ছাড়িয়ে নিব। ঠান্ডা জলে আমি নামিয়ে নিয়েছি, এরপর ছাড়িয়ে নিচ্ছি।
দেখুন কি সুন্দর খোসা উঠে যাচ্ছে, একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে, আর আমি এটা দেশি, আমাদের বাড়িতে মুরগি আছে এই জন্য আমি দেশি ডিমে করেছি এটা। আর দেশি ডিমে করলে টেস্ট দারুণ হয়, আপনারা চাইলে ব্রয়লার ডিমেও করতে পারেন। দেখুন ডিমটা পুরো ছাড়িয়ে নিয়েছি, একটাও ডিম ভেঙে যায়নি। আমি এটা একটা এই যে খুন্তি নিয়েছি, এই খুন্তির মাঝখান দিয়ে আমি এরকম ডিমটা কেটে নিব। আপনারা চাইলে গোটা ডিমেও করতে পারেন, তবে আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর কাটা হয়ে গেল। এরকম আমি সবগুলো ডিম কেটে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি আজকে পুরো রান্নাটা করব সর্ষের তেলে। হ্যাঁ, ভুল হয়েছে রে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সে ডিমগুলো আমি ভেজে নিব। ডিমের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব। এই ডিমটা আমি ভেজে নিব। ডিমটা এইভাবে ভেজে নিলে কুসুমটা আর ভাঙবে না, এই জন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি ডিমটা। এরপর ভাজা হয়ে গেছে ডিমগুলো, দেখুন কি দারুণ লাগছে দেখতে। এরপর আমি সবগুলো ডিম তুলে নিচ্ছি, একটুও ভাঙেনি, কুসুমও বেরিয়ে যায়নি। এরপরে যেই মশলাটা রেডি করে নিয়েছিলাম, আপনাদেরকে তো আগে দেখিয়েছি কি কি মশলা আমি নিয়েছিলাম এখানে, তবুও আর একবার আমি বলে দিচ্ছি। এখানে নিয়েছি আমি সাদা সর্ষে, কালো সর্ষে, আর নিয়েছি পোস্ত, কাজু বাদাম, আর নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব আমি একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছি। দেখুন এই যে এটা আমি প্রথমে এরকম একটা জামবাটি নিয়েছি, এই জামবাটির মধ্যে আমি অর্ধেকটা ঢেলে দিব, দিয়ে আমি সমান করে দিব। দেখুন এরকমভাবে দিয়ে আমি টমেটো কুচিটা দিয়ে দিব। এরপর সামান্য লবণ দিয়ে দিব এর মধ্যে। এরপর দিয়ে দিব দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিব সর্ষের তেল। এরপর এই যে ডিমটা যে ভেজে রেখেছিলাম, এই ডিমটা এর মধ্যে আমি দিয়ে দিব। একটা একটা করে আমি এরকম সাজিয়ে নেব।
এই যে দেখুন, এই যে এরকম সাজিয়ে নিয়েছি। আবারও এই যে বাটারটা আছে এটা আবার এর মধ্যে আমি দিয়ে দিব। এর মধ্যে আমি আবার সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে নিব। আবার এই ডিমটার উপরে আমি দিয়ে দিলাম। কিছুটা বাটার আমি রেখে দিলাম। আবারও আমি এর উপরে এই যে এই ডিমটা আবারও সাজিয়ে নিব। আবারও কিছুটা বাটা দিয়ে দিব, সঙ্গে দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা। ভেতরে দিয়েছিলাম দুটো, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। আবারও দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিব এর উপর থেকে সর্ষের তেল। একটু বেশি দিতে হবে সর্ষের তেলটা, দিলে ভালো টেস্ট হয়। এই যে আমি এরকম দিয়েছি সর্ষের তেল। এই মশলা, এটা মশলা ধুয়ে নিব। এই যে হাতে কিছুটা জড়ে আছে, বাটিতেও কিছুটা লেগে আছে, একটু জল দিয়ে আমি মশলাটা ধুয়ে নিব। এই যে সামান্য একটু আমি জল দিয়ে মশলাটা ধুয়ে নিলাম, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিব। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দেখুন। এরপর এটা রেডি হয়ে গেছে। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরপর দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। এখানে আমি দু গ্লাস আড়াই গ্লাস মতন জল এখানে আমি দিলাম। একটা আপনাদের কাছে যদি স্ট্যান্ড থাকে তাহলে আপনারা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিবেন। আমার কাছে স্ট্যান্ড নেই বলে আমি গ্যাসের ওভেন একটা নিয়েছি, এই যে এটা আমি এইটার মধ্যে বসিয়ে দিব। এই গরম জলটা, জলটা নিচে থাকবে, ওপরে এরকম একটা আমি গ্যাসের ওভেন বসিয়ে দিব। এরপর এইটা যে তৈরি করছিলাম দেখুন, এই যে এটার মধ্যে আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতে পারেন, আপনারা স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। এটা আমি এর উপর চাপি এরকম বসিয়ে দিব। এরপর এটা একটা ঢাকা দিয়ে, ঢাকনা দিয়ে এরকম চাপা দিয়ে রেখে দিব পঁয়ত্রিশ তিরিশ মিনিট মতো, যাতে ভাপটা হয়ে যায় ভালো করে। দিলে আজকে রেডি হয়ে যাবে আমার পোস্ত সর্ষে ডিম ভাপা। তিরিশ মিনিট বাদে আমি চলে এসেছি, দেখবো হয়েছে কিনা। দেখুন একদম রেডি হয়ে গেছে, ওপর থেকে তেলও ছেড়ে দিয়েছে, দারুণ লাগছে দেখতে। এই যে দেখুন একদম রেডি। এরপর নিয়ে চলে যাব খাওয়ার জায়গায়।
আজকে তো বাড়িতে কিছু ছিল না, কি করেছো? দাও দাও তাড়াতাড়ি খেতে দাও, কি হয়েছে দেখি।
আজকে বাড়িতে মুরগির ডিম ছিল, দেশি মুরগি, সেটা দিয়ে আজকে একটা মজাদার রেসিপি করেছি, খেয়ে দেখ,
হুম, কালারটা তো খুব সুন্দর লাগছে, দেখি কেমন হয়েছে খেয়ে করে। কালারটা খুব সুন্দর আছে, গ্রেভিটাও ভালো হয়েছে। দেখি একটু খেয়ে না দেখা যায় বলতে পারছি না। আহ, খুব সুন্দর লাগছে খেতে, খুব ভালো লাগছে। তুমিও খেয়ে দেখো না কেমন হয়েছে। আমাকে তো ভালো লাগছে।
দারুণ হয়েছে। এক কথায় বলতে গেলে ফাটাফাটি হয়েছে একদম। নিজে রান্না করেছি তবুও বলছি দারুণ হয়েছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন, তারপর দেখবেন কেমন হয়। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।